আজকে চলে গেলাম আগ্রাবাদে, আবারও আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে 150 টাকা দামে ট্রাউজারের থেকে শুরু করে প্যান্ট পাওয়া যাচ্ছে, শীতের পোশাক সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। তাই আমরা চলে গেলাম, অনেকগুলো ভিডিও করে নিয়ে আসছিলাম, তাই একটা একটা করে ছাড়ছি। এখানে কিছু ট্রাউজার দেখলাম, প্যান্ট দেখলাম, সেগুলো 150 টাকা করে বিক্রি করতেছে, জ্যাকেট বিক্রি করতেছে, শীতের কাপড় চোপড় সব কিছুই আগ্রাবাদে এখানে পাওয়া যাচ্ছে। তাই আমি ভিডিও করতেছিলাম। তা আগ্রাবাদের জিনিসগুলো খারাপ না মেলাতে, প্রতি শনিবারে হয় এখানে। এখানে ট্রাউজারের থেকে শুরু করে প্যান্টের থেকে শুরু করে শীতের পোশাকের থেকে শুরু করে সব কিছুই এখানে পাওয়া যায়। তো সবাই এখানে শনিবার হলে চলে যায়। তা আমরা যেই টাইমটার মধ্যে গিয়েছিলাম, অনেক সময় দেখা যেতেছে প্রচুর পরিমাণ ভিড় থাকে, আবার অনেক সময় আছে একটু ফাঁকা থাকে। তা আমরা প্রথম যখন ঢুকলাম তখন দেখলাম খুবই ভিড়, তার জন্য আমরা অন্য জায়গায় চলে গেলাম। তারপরে আমরা কিছুক্ষণ পরে এসে দেখি যে না, এখন একটু ফাঁকা আছে, তাই তো আমরা ঢুকে গেলাম এটার ভিতরে। তো এখানে বাচ্চাদেরও কিছু কালেকশন আসলে 100-150 টাকা করে, দেখে খুবই ভালো লাগলো। পর্দাগুলোও আমার কাছে খুবই ভালো লাগলো, অনেক বড় বড় খুব পর্দা ছিল, তারপরে কম্পিউটার ছিল, সব কিছু ছিল। সবাই এখানে ব্যস্ত কেনাকাটার জন্য। 500-600 টাকা করে পর্দাগুলোও খারাপ না, দেখতে খুবই ভালো। এখানে কিছু কম্পিউটার ছিল, কম্পিউটারগুলোও খুব ভালোই ছিল আমার কাছে, আর অত দাম ছিল না মোটামুটি। তাই সবাই শীতের দিনে ব্যস্ত, সবাই কম্পিউটার নেওয়ার জন্য, কেউ পর্দা নিচ্ছে, কেউ চাদর নিচ্ছে। তা আমি এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ভিডিও করলাম। আমি অবশ্য কিছু কেনাকাটা করিনি, আমার মেয়ে কেনাকাটা করেছে, তা ওর সাথেই আমি গিয়েছিলাম। তাই দেখেন কি সুন্দর এখানে কম্পিউটারগুলো দেখতে খুবই ভালো লাগতেছে, আমার কাছে অনেক ভালো লাগছে, পর্দাগুলো খুব ভালো লাগছে। আর এখানে কিছু নকশি খাতা দেখলাম, এই খাতাগুলো খুবই ভালো লাগতেছিল আমার কাছে। তো ভাবলাম যে একটু খুলে একটু দেখি, তারপর দেখলাম যে না, খারাপ না, মোটামুটি খুবই ভালো ছিল এই খাতাগুলো। নকশি খাতা তো এখন সহজে পাওয়া যায় না, তো মাঝে মাঝে ওখানে পাওয়া যায়। জানি না আমার ভিডিওটা কেমন হয়েছে, আপুরা একটু কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি, আর যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তা ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর এই যে এই খাতাটা আপনাদের কাছে নকশি খাতাটা কেমন লেগেছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, তো এটা প্যাকেট করে নিয়ে নিলাম। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।